এত সুন্দর ওয়েদারে চলে যাচ্ছি আমার ফেভারিট প্লেসে, যে প্লেসে গেলে আমার মনটা একদম ভালো হয়ে যায়।
আমার তবে
অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি মজা করেছি সেই সুন্দর ওয়েদার সাথে সুন্দর প্লেস।
এখানে গিয়ে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসা থেকে বেরিয়ে আমার বাসার পেছনের যে মাঠ, সেই মাঠে চলে আসি ভিডিও করতে।
বাসেন
কিন্তু এখানে আমার আর ভালো লাগছিল না, সে কারণে তাকে বলছি আমি এখানে আর থাকবো না, চলো তুমি অন্য জায়গাতে আমাকে নিয়ে চলো।
কিনতে ছিলাম তার
কাছে আমি যেটাই আবদার করি না কেন সেটাই আমার পূরণ করে এই যে সে আমাকে নিয়ে যাচ্ছে এখন।
আর করে দেয় আর এই
আর সাথে এই যে আমার বড় ভাই, তো এই যে লাজুক, আল্লাহ কি যে বলবো, কিনা তার দিকে আমি ক্যামেরা ধরছিলাম অমনি মাথাটা নিচু করে নিল।
যেই
আর এই রাস্তাটা এতই সুন্দর, আমার তো খুব ভালো লাগে রাস্তাটা।
আমার
যাই হোক, এত সুন্দর রাস্তা, এত সুন্দর আকাশ দেখতে দেখতে চলে আসি আমার ফেভারিট ওপর থেকে নদীটা দেখতে কি যে সুন্দর লাগছিল, আল্লাহ।
প্লেসে
এত সুন্দর ওয়েদার দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, দৌড় দিয়ে চলে যাচ্ছি নদীর পাড়ে।
এত সেজন্য
এই যে এখানে আমার ভাই ভয় দেখাচ্ছিল আমাকে, বলছিল এই যে গেল পড়ে।
বল আমি
আমি বলছিলাম না আমি পড়বো না, আমি আস্তে আস্তে যাব।
তার
তারপরে দেখেন আমি কি আস্তে আস্তে নামছি, তো যে ভয় লাগছিল কি বলবো, পড়ে যাই কি যে একটা হবে আল্লাহ, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে।
এত যদি সব বে চার
যাই হোক, আস্তে আস্তে নেমে পড়েছি আমি। চারিদিকে কি যে সুন্দর লাগছে, সাথে পানির শব্দ, জাস্ট ওয়াও।
সে
আর পানির ঢেউগুলা দেখে অনেক ইচ্ছে করছিল যে আমিও নিচে নামবো, কিন্তু না, আমার অনেকটাই ভয় লাগছিল।
অনেক কিন্তু
আমি জাস্ট ওপর থেকে যে দেখ একবার পানিতে পা দিচ্ছি আর উঠাচ্ছি।
আলো খেন
আর এখানে আপনাদের ভাইয়া বলছিল যে নামো ওইটা, কিন্তু আমার অনেকটাই ভয় লাগছিল।
আর যাও লো
ওকে বলছিলাম না আমি নামবো না, আমার অনেক ভয় করছে। তাই আমি এক জায়গাতে দাঁড়িয়ে থেকে ভিউ নিচ্ছিলাম। আর শুধু কি ভিউ নিচ্ছি, চিন্তাও করছিলাম যে আমি ওটাতে পা দিব কিনা।
কি
মনের মধ্যে অনেকটা সাহস নিয়ে চলে যাচ্ছি ওই পারে। এই যে দেখেন আমি চলে গেছি ওই পাশে, ইয়ে। তবে ওই পাশে গিয়ে আমার অনেকটাই ভয় লাগছিল, আবার দৌড় দিয়েছি আমি এই পাশে।
এ লো
মানে এডিট করতে করতে আমি হেসে দিচ্ছিলাম এই জায়গাতে, আমার ফেসের রিয়াকশন দেখে আমি নিজে হাসছিলাম।
তে
আমি অনেকটা ভয় পাচ্ছিলাম সে কারণে আপনাদের ভাই আমাকে এই যে নিয়ে চলে আসছে এই পাশে।
আনে
আর দুইজন মিলে এত সুন্দর নদী, সাথে এত সুন্দর ওয়েদার অনুভব করছিলাম।
সে অনুভব
তবে তোমাকে নিয়ে এখনো সমুদ্র দেখা বাকি আছে আমার, ইনশাআল্লাহ ওয়ান ডে পূরণ হয়ে যাবে। অনেক তাড়াতাড়ি এমন করে দুজন মিলে সমুদ্র দেখবো। যাই হোক, এখানে আমি ভিজে যাব বলে দেখেন বারবার আমাকে কি করছে, বারবার বলছিল তোমার ড্রেস ভিজে যাবে উঠে যাও।
ছে যাও আর
তার কথা শুনে আমি উঠেই গেলাম, আমাকে একা রেখে চলে গেল। বলছে এবার তুমি একা একা দাঁড়িয়ে থাকো, কিছু ভিডিও ক্লিপ নিয়ে দিই তোমাকে।
কো আর
আর এই যে দেখেন আমার পার্সোনাল ক্যামেরাম্যান কি যে সুন্দর করে ভিডিও করে দেয়।
আর
সত্যি আজকের বিকেলটা অনেক সুন্দর ছিল, অনেক এত পরিমাণে পানির শব্দ ছিল কি আর বলবো, আপনারাই শুনেন কতটা পানির শব্দ ছিল।
আর
চারিপাশে কি যে সুন্দর লাগছিল, ওয়াও।
নো
নদীর এত সুন্দর ঢেউগুলো দেখে আমি তো পুরোই ফিদা। আর নদীর ঢেউ দেখতে দেখতে হঠাৎ করে অর্ক ভাইয়াকে দেখি, দেন ভাইয়ার সাথে কিছু কথা বলি।
আদা
অর্ক ভাইয়া অনেক ভালো মানুষ, তার মধ্যে কোনো অহংকার বোধ নেই।
আর
দেখেন কি হেসে হেসে আমার সাথে কথা বলছে। যাই হোক, ভাইয়ার সাথে কথা বলে অনেকটা ভালো লাগলো।
যে
ভাইয়ের সাথে কথা শেষ করে চলে যাচ্ছি আবারও নদীর পাড়ে।
লো
আর এই যে এবার ছোটদের মতো করে পানি নিয়ে খেলা করছিলাম, কি যে ভালো লাগছিল আল্লাহ, এই অনুভূতি প্রকাশ করার মতো না, আপনারা গেলেই বুঝতে পারবেন কি সুন্দর। যাই হোক, অনেকক্ষণ ধরে একা একা বসেছিলাম, তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম তুমি চলে আসো।
যাই
আর এই যে সে আমার কাছে চলে আসে, ওকে আমি জিজ্ঞাসা করছিলাম তোমার ভয় লাগছে না পানি দেখে? ও বলছে না আমার মোটেও ভয় লাগছে না। ও কিন্তু সাঁতার পারে না, তারপরেও বলে পানি দেখে তার ভয় লাগছে।
ও
আর এইখানে আমরা তিনজন মিলে মারামারি করছিলাম দেখেন।
আছে না
যাই হোক, আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
আর।
আল্লাহ হাফেজ, টাটা, বাই।